তো গাইস, আমাদের গেমে তো জানো নতুন একটি বান্ডিল চলে আসছে। তো বান্ডিলটা বের করার জন্য আমি চলে আসলাম। এসে দেখি মাত্র আমার কাছে 20 ডায়মন্ড আছে। তো তোমরা ডায়মন্ডের দিকে লক্ষ্য না করে যদি লক্ষ্য করো আমাদের টোকেনের দিকে, তাহলে দেখতে পারো আমার কাছে 10 টোকেন আছে।
মোটামুটি শরীর একটা ভাব আইছে।
তো আমরা প্রথম স্পিন মেরে দিলাম, দেখা যাক প্রথম স্পিনে আমাদের কি কি দেয়। তো দেখতে পাচ্ছ প্রথম স্পিনে আমাদেরকে দিয়ে দিল একটি টোকেন। তো এই দেখে দুঃখ ভরা ক্লান্ত মন নিয়ে আমরা দ্বিতীয় স্পিন মেরে দিলাম, দেখা যাক দ্বিতীয় স্পিনে কি দেয়। দেখতে পাচ্ছ দ্বিতীয় স্পিনে 2 টোকেন দিয়েছে।
মোটামুটি শরীর একটা ভাব আইছে।
তো আমি আবারও স্পিন দিয়ে দিলাম, দেখা যাক আবার কি দেয়। তা আবারও দিয়ে দিল আমাকে 1 টোকেন। তো তারপর আমি এক এক করে সব স্পিন দিয়ে দিই। তো দিতে আসি দিতে আসি, এক সময় 1 টোকেন দিচ্ছি, এক সময় 2 টোকেন দিচ্ছি। তো আমাদের কাছে দেখতে পাচ্ছ আর 4টি টোকেন আছে। তো আবার স্পিন মেরে দিলাম, 1 টোকেন দিল। আবার দেখা যায় আবারও 1 টোকেন দিল। আবার আরেকটা দিয়ে দিলাম, এবার দিয়ে দিল 2 টোকেন। তো আবার দিয়ে দিলাম, এবার দিয়ে দিল 1 টোকেন। তো দেখে দেখে লাস্ট স্পিন দিয়ে দিলাম, এবার দেখা যাক কি দেয়। তো এবারও দিয়ে দিল 2 টোকেন। তো গাইস, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দিবেন, আর যারা যারা চ্যানেলে নতুন আছেন তারা সাবস্ক্রাইব করবেন।